কিছু মানুষ আছে আমাদের সমাজে যারা অন্যের গুণ স্বীকার করতে একদম রাজি না, একদম না। মানে অন্য কোনো কিছু ভালো কাজ করলো, ভালো দেখতে লাগলো, ভালো খাওয়ালো, মানে তার ভালো কিছু সে মোটেও স্বীকার করবে না। সে শুধু নিজের গান গাইবে, শুধু নিজের গুণের গান গাইবে আর কি। নিজের কত গুণ, নিজের সব ভালো, নিজের ফ্যামিলির সব ভালো, এই এক শ্রেণীর মানুষ কিন্তু এরকম আছে। কেউ ধরুন দেখতে খুব সুন্দর, সে সেজে গুজে যাচ্ছে, দূর ওর যদি চুলটা কেমন লাগে, ওর চুলটা আমার ভাল লাগে না, ওর চুলটা যদি এরকম হতো তাহলে ভালো লাগতো, হলো মানে একটা খুঁত ধরে নিল। বা সে হয়তো খুব সুন্দর একটা কথা বলেছে, আরে না ও কি জানে, ও এসব কথার কি কম মর্ম বুঝবে, ও না বুঝবেই না বুঝেই কথাটা বলে ফেলেছে তাই। মানে সে যে একটা সুন্দর, সে যে কিছু পারে, বা সে খুব সুন্দর গান গাইতে পারে, দূর ওর থেকে ওর গলাটা কত সুন্দর, মানে কোনোভাবেই তাকে এটা বোঝানো যাবে না যে না সত্যি এই মেয়েটার গলাটা খুব সুন্দর। সে মোট কথা গুণীর গুণ স্বীকার করবে না, এটা সে মানে সে যেন জন্মসূত্রে এই গুণটা সে পেয়ে এসছে, সে কারোর গুণ স্বীকার করবে না। ঠিক সেই রকমভাবেই মানে এই ধরনের মানুষগুলো কিন্তু অন্যের দোষ ধরা, মানে গুণ যেহেতু স্বীকার করবে না, দোষ ধরার জন্য এরা একেবারে ওস্তাদ আর কি। দোষ এরা ধরবে বসে বসে, কোন মেয়েটা কোথায় যাচ্ছে, কার ছেলে কী করছে, কোন মেয়েটা ছোটো ছোটো জামা কাপড় পারছে পরছে, কোন মেয়েটার দুটো বয়ফ্রেন্ড আছে, কোন ছেলেটা দুটো গার্লফ্রেন্ড আছে, এইগুলো নিয়ে নিয়েই তারা সারাদিন চর্চা করে সময়টা কাটিয়ে দিচ্ছে। এরা ভালো কাজে অংশ নিতে মোটেও পছন্দ করে না। আর বিশেষ করে এই ধরনের মানুষরা কোথাও নেমন্তন্ন খেতে গেলে মানে সে যে কী ঝামেলা এদের, এদের কাছে তো কোনো কিছু টেস্ট লাগে না। তবে হ্যাঁ, এই ধরনের মানুষগুলো কিন্তু খুব খাবার অপচয় করে, মানে অন্যের বাড়িতে গেলে নিজের বাড়ির মাংসের ওই মানে ছোট্ট হাড়টুকু কিন্তু ফেলে না, চিবিয়ে চিবিয়ে তাকে একবার চব্য চস্য করে খাবে। কিন্তু অন্যের বাড়ির বাড়িতে গেলে তারা খেতে বসলে তাদের টেবিলে এত মাংস জমা হয়, মানে ওগুলো উচ্ছিষ্ট, যেগুলো খেতে পারে না, যেগুলো খাওয়া যায় না, ওগুলো ভালো না, টেস্ট না। <laughs> কিন্তু নিজের বাড়িতে ওই যে বললাম চব্য চস্য করে মানে ওই চামড়াটা হাড্ডিটা সেটাও খেয়ে নিচ্ছে। তো এই ধরনের মানুষ না পারে কারুর কিছু ভালো ভাবতে, না পারে ভালো ভালো কিছু বলতে, না পারে না কারুর বাড়িতে গিয়ে তার যে একটু ভালো হোক এটা করতে। কিন্তু খাবার খাবার অপচয় করে যে তোমার ক্ষতি হচ্ছে, ওই যে ওপরওয়ালা ভগবান তিনি কিন্তু এটা একদম পছন্দ করেন না যে খাবার অপচয় করা। সে তুমি যার খাবারই অপচয় করো না, তোমার নিজের ঘরের করো, বাইরের লোকের করো, তুমি খেতে যদি পারছো না তুমি নিও না, তুমি নিয়ে কেন ফেলছো? আর এই ধরনের মানুষ কিন্তু খেতে বসেও খেয়ে উঠে আর একটু নুন হলে ভালো হতো রে, আর একটু মাংসটা যদি সেদ্ধ হতো, আর রাইসটা আর একটু সেদ্ধ কম হলে ভালো হতো, এ কোথাকার ঠাকুর এনেছিস, আমাকে বলতিস ওখানকার ঠাকুর তোকে আমি এনে দিতাম। তো মোট কথা এরা সুনাম করতে একদম রাজি না। তবে এই ধরনের মানুষদের বলবো যে একটু সুনাম করতে শিখুন, একটু মুখটা টেস্টটা বাড়ান, দেখবেন আপনার যদি মনে হয় যে না সত্যি খাবারটা টেস্ট হয়েছে, তবে সত্যি কিন্তু টেস্ট লাগবে আপনার। আপনি কারণ মন থেকেই গিয়ে ঢুকছেন যে কিচ্ছু টেস্ট হয়নি, এই ভেবেই আপনি ঢুকছেন বলে না আপনার কোনো খাবার টেস্ট লাগছে না।
আর প্রত্যেকটা মানুষ যে খারাপ নজরে দেখছেন, খারাপ গুণ তার গাইছেন, সেটা না করে তাদের ভালো গুণটা একটু দেখুন। ভালো প্রত্যেকটা মানুষ ভালো মন্দ মিশিয়ে, আপনি খারাপটাকে টেনে বের করছেন তার ভেতর থেকে, ভালোটাকে মোটেও টানছেন না, একদম না। আপনি তার ভালোটাকে টানুন, দেখবেন আপনি নিজেই ভালো থাকবেন। সবার ভালো দেখবেন, ভালো করবেন, ভালো ভাববেন, তাহলেই দেখবেন আপনার নিজেরও ভালো হবে।